ডিজিটাল যোদ্ধার বা পাল্টা হিসেবে কিছু নয়, আত্মনির্ভর ভারতবর্ষের কথা তো নরেন্দ্র মোদীজি বলেছেন, স্বদেশীর কথা নরেন্দ্র মোদীজি বলছেন। তার কারণ হচ্ছে আত্মনির্ভর ভারত, চিপ থেকে শিপ, আজকে স্বাস্থ্য দপ্তরের স্বাস্থ্য ব্যবস্থা থেকে শিক্ষা ব্যবস্থা, আজকে সমস্ত জায়গাতেই আত্মনির্ভর ভারতবর্ষের ইতিহাস আমরা দেখতে পাচ্ছি। আজকে ভারতবর্ষের মানুষ দেখতে পাচ্ছে নিজেদের তৈরি যুদ্ধ প্লেন, যুদ্ধ বিমান আকাশে উঠছে। আজকে ভারতবর্ষের মানুষ দেখতে পাচ্ছে ভারতবর্ষ নতুন করে চিকিৎসা জগতে, আজকে করোনার সময় ভ্যাকসিন শুধু ভারতবর্ষের মানুষকে বাঁচায়নি, সারা পৃথিবীর মানুষকে বাঁচিয়ে। তা সেই আত্মনির্ভর ভারতবর্ষকে রক্ষা করতে গেলে মানুষেরও দায়িত্ব তাকে এগিয়ে নিয়ে যাওয়া। তাই আমাদের সবাইকে বলা হচ্ছে, আমরা সবাইকে বলতে চাইছি যে ভারতবর্ষের শ্রমিকের রক্ত ঝরানো পরিশ্রমের মধ্যে দিয়ে যে জিনিস তৈরি হচ্ছে সেটাই ব্যবহার করুন। ভারতবর্ষের তৈরি জিনিস ব্যবহার করুন, ভারতবর্ষের ব্যবসাকে বাড়িয়ে দিন, ভারতবর্ষকে আত্মনির্ভর হতে সাহায্য করুন। মোদী সরকারই তো আমাদের বলতে শিখিয়েছে যে আত্মনির্ভর হতে হবে। মোদী সরকারই তো আমাদের শিখিয়েছেন যে আমরা যদি আমাদের সামগ্রী ব্যবহার করি, আমাদের ব্যবসাকে বাড়াই, তাহলে আরও নতুন করে মানুষ আমাদের কাজ করতে আসবে। এবং শুধু তাই নয়, আমরা যাতে আমাদের গরিব মানুষ যাতে আরও কিছু অর্থ হাতে পায়, যখন আমরা যে উন্নয়ন করছি, উন্নতি করছি, একটা সময় আমাদের দেশের বিদেশ থেকে অস্ত্র কিনে আমাদের নিজেদের দেশকে রক্ষা করতে হতো। আজকে ভারতবর্ষ আজকে 25,000 কোটি টাকার অস্ত্র বিক্রি করেছে, আমরা আত্মনির্ভর হচ্ছি। কিন্তু সেটাকেই করার জন্য ভারতবর্ষের সরকার শুধু আত্মনির্ভরতার কথা বলছে না, মানুষের হাতে টাকা পৌঁছে দেওয়ার জন্য জিএসটি কমিয়ে দিয়ে মানুষকে রক্ষা করছে। এবং আমরা দেখতে পাচ্ছি ওষুধ থেকে শুরু করে গাড়ি পর্যন্ত, আপনার মাথায় চুলের শ্যাম্পু থেকে শুরু করে একদম সমস্ত জিনিসের দাম কমে যাচ্ছে জিএসটির জন্য। আমরা সব দিক দিয়ে নিজেরা আত্মনির্ভর শুধু নয়, ভারতবর্ষের মানুষ আরও বেশি করে যেন ভারতবর্ষের দ্রব্য কিনতে পারে, তার জন্য জিএসটি কমিয়ে দিয়েও আমাদের রক্ষা করছে। সব দিক দিয়ে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখেছে নরেন্দ্র মোদীজি। আজকে দেখুন, তৃণমূল কংগ্রেস কি করছে সেটা বড় কথা নয়। তৃণমূল কংগ্রেস তো বাংলাটাকে বেচে দিচ্ছে, ধার করে করে এমন একটা জায়গায় দিয়ে গেছে। কিন্তু ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নরেন্দ্র মোদীজির যে কাজ, আজকে স্বদেশি আনা মানে আমরা কিন্তু বিদেশি বর্জনের কথা বলছি না, আমরা কিন্তু বলছি যে আমাদের যে জিনিস আছে, যেগুলো আমাদের এখানে উন্নত মানের জিনিস তৈরি হয়, আমরা সেগুলো কেন ব্যবহার করব না। আর একটা কথা হচ্ছে, আমরা যেটা বলেছি, যে জিনিস ভারতবর্ষে তৈরি হচ্ছে, আমাদের স্বদেশি আনা মানে যে জিনিস ভারতবর্ষে তৈরি হচ্ছে, ভারতবর্ষের শ্রমিকের রক্ত ঝরানো, ঘাম ঝরানোর যে পরিশ্রম, তার মধ্যে দিয়ে যে জিনিস তৈরি হচ্ছে সেটাই আমাদের কাছে স্বদেশি মাল, সে জিনিসই ব্যবহার করতে বলছি আমরা। আমাদের সরকার বলছে ভারতবর্ষের তৈরি হওয়া জিনিস সবাই মিলে আমরা ব্যবহার করি, তাহলেই ভারতবর্ষ এগিয়ে যাবে।